অসুস্থ বাবা, ছোটবেলায় সংসারের হাল, দিতিপ্রিয়া রায়ের জীবন যেন সিনেমার গল্প। ছোট্ট বয়সেই যে লড়াই শুরু, আজ সেই সাহসের নাম দিতিপ্রিয়া। রূপালী পর্দার জগতে অভিনেতা অভিনেত্রীদের জীবন দেখে যতটা স্বাচ্ছন্দ্যের মনে হয়, মেকআপের আড়ালে তাদের জীবনের লড়াইটা কিন্তু ততটাও সহজ নয়। সাধারণ মানুষ থেকে তারকা হয়ে ওঠার পেছনে থাকে অনেকটা স্ট্রাগল। ঠিক তেমনই স্ট্রাগল ছিল জনপ্রিয় অভিনেত্রী দিতিপ্রিয়া রায়ের জীবনেও। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক করুণাময়ী রানী রাসমণিতে মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। সেখানে রানীমার ছোটবেলা, মাঝবয়সী থেকে শুরু করে বৃদ্ধ বয়সের ভূমিকায়ও অভিনয় করে মুগ্ধ করেছেন দর্শককে। তবে অনেকেই হয়তো জানেন না, ক্লাস 9-এ পড়াকালীন সময় থেকে সংসারের হাল ধরতে হয়েছিল ছোট্ট দিতিপ্রিয়াকে। শুধু তাই নয়, টেলিভিশনের পর্দায় নিজের চরিত্র ফুটিয়ে তোলার পাশাপাশি পড়াশোনাও করে গিয়েছেন তিনি। এই প্রসঙ্গে কোনো এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে দিতিপ্রিয়া জানিয়েছিলেন, ধারাবাহিকে কাজ শুরুর আগেই শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন তার বাবা। আর সেই মুহূর্তে সংসারের যাবতীয় দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়ে বিনোদনের দুনিয়ায় পা রাখেন অভিনেত্রী। দিতিপ্রিয়ার কথায়, সেই সময় কর্তব্য দায়িত্বর পাশাপাশি তাকে যে মানসিক চাপ নিতে হয়েছে, তার থেকেও বড় বিষয় হলো সে তার বাবাকে আজও বাবা বলে ডাকতে পারছে। আর এর থেকে বড় কিছু একজন অভিনেত্রীর কাছে কিছুই হতে পারে না, এমনটাই জানিয়েছেন অভিনেত্রী। 2008 সালে দুর্গা সিরিয়ালে শিশু শিল্পী হিসেবে অভিনয় দিয়ে দিতিপ্রিয়া রায়ের যাত্রা শুরু। এরপর অপরাজিতা সিরিয়ালে যিশু সেনগুপ্তের মেয়ের চরিত্রে অভিনয় করে নজর কাড়েন তিনি। তবে দিতিপ্রিয়ার কেরিয়ারের মোড় ঘোরে জি বাংলার করুণাময়ী রানী রাসমণি সিরিয়ালের মুখ্য ভূমিকায় অভিনয়ের পর। এখন তাকে জি বাংলার চিরদিনই তুমি যে আমার সিরিয়ালে জিতু কমলের বিপরীতে দেখা যাচ্ছে। বর্তমানে তিনি ছোট পর্দার জনপ্রিয় মুখ, কিন্তু এই সাফল্যের পেছনে রয়েছে এক কঠিন সংগ্রামের গল্প। ক্লাস 9-এ পড়ার সময়ে সংসারের দায়িত্ব কাঁধে তুলে নিতে হয়েছে তাকে, কারণ তার বাবা তখন গুরুতর অসুস্থ হয়ে পড়েন। সংসার চালাতে অভিনয়ের পাশাপাশি পড়াশোনাও চালিয়ে যেতে হয়েছে তাকে। মানসিক চাপ ছিল বিপুল, কিন্তু দমে যাননি দিতিপ্রিয়া। আজ তিনি একাধারে সফল অভিনেত্রী ও পরিবারের সাপোর্ট সিস্টেম। এক সংবাদ মাধ্যমে দিতিপ্রিয়া জানিয়েছেন, বাবাকে আজও বাবা বলতে ডাকতে পারছি, তার চেয়ে বড় প্রাপ্তি আর কিছুই হতে পারে না। তার এই লড়াই আর সাফল্যের কাহিনী অনেকের অনুপ্রেরণা হতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে Piu14 পেজটি ফলো করুন। তাছাড়া দিতিপ্রিয়ার অভিনয় আপনাদের কেমন লাগে তা কমেন্টে জানাতে পারেন।